या में कोण टू लेट आई ऐसा सात أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم আমি ইবলিশ শয়তান দিনের বেলায় অনেক মানুষকে ধোঁকা দিছি আ কিন্তু আজকে রাত্রে বেলা আমি একজনকে ধোঁকা দেব আহা আমার হাত থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না আমি বিস্ময় কি ব্যাপার এই রাত্রেবেলা দাদা আমি ওকে আজকে ধোকা দেব আমার হাত থেকে ওকে আজকে কেউ বাঁচাতে পারবে না ألف <الفلام> ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما <مين> رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم مفلحون إن الذين كفروا سواء عليهم

ভাই এত সুন্দর আমি করতে এত শুনলাম এত সুন্দর কোরআন পড়া শুনে আমার মনটা জুড়ে গেল তাহলে ভাই এই কোরআন পড়া কি হয় আরে পাগল এটি আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন ও আল্লাহর বাণী এই কোরআনে আল্লাহ তাআলা যত রকমের নির্দেশনা দিয়েছে সব নির্দেশনা মেনে চলাই আমাদের মূল ইবাদত বুঝছিস তা না হয় বুঝলাম কিন্তু তুমি রাতের বেলা বললে কেন রাতের বেলায় পড়লাম লোক দেখান ইবাদের চেয়ে একাকৃত ইবাদত আল্লাহ খুব পছন্দ করে রাত্রি বেলায় ইবাদত করলে সেটি খুব তাড়াতাড়ি গ্রহণ হয় এবং খুশি হয়ে আল্লাহ তাল্লাহ আমাদের ব্যস্ত নসিব করবেন এই জন্য বেলায় একা একা কোরআন পাঠ করা অতি উত্তম তো রাত অনেক হয়েছে যা এখন ঘুমা আমি আসতেছি কোরআন পড়া নামাজ পড়া এগুলো পড়লে আল্লাহ খুশি হয় বেহেস্তে দেয় আমার ভাইয়াও তো এগুলো পরে তাহলে আমারও তো পড়া উচিত বন্ধু আমাকে তুমি চিনবা না আমি তোমার বন্ধু আমার সাথে বন্ধুত্ব করবা না আমি নামাজ পড়ব আরে বোকা শোনো নামাজ পড়ার এখনো অনেক সময় বাকি আছে তাছাড়া আমিও তো তোমার সাথে নামাজ পড়ব কিন্তু তার আগে চলো আমরা দুজন গল্প করি আমার কাছে অনেক মজার মজার সুন্দর সুন্দর গল্প আছে চলো তোমাকে আমি গল্প শোনাবো চলো এখানে বসি বন্ধু আমি এসে গেছি তুমি এগুলা কি করতেছো একটু আরে রেখে দাও এগুলা করে তো কোনো লাভ নাই এগুলা করলাম ব্যস্ত কে বলছে ব্যস্ত পাবে এগুলা বললে কোনো লাভ নাই তুমি কোনো ব্যস্ত বাবা না এগুলা রেখে দাও না আমার ভাইয়া বলছে না এগুলা মিথ্যা কথা তুমি রেখে দাও চলো আমরা গল্প করি আরে বন্ধু তুমি এখানে আবার কি করতেছো কোরআন শরীফ পড়বাস কি কোরআন শরীফ পড়ে পড়ো আমি আসলাম তোমার কাছে একটু গল্প করার জন্য চলো আমরা দুজন গল্প করি আচ্ছা তাহলে আমি কোরআন শরীফটা নিয়ে আচ্ছা এই তো এই তো আমি সফল হয়েছে ওকে কোনো রাতে আমি ইবাদত করতে দেব না আমি সফল হয়েছি আসো বন্ধু আসো আসো বসে এখানে আমরা গল্প করি বন্ধু তোমার কি ঘুম ঘুম dorshe আমি তোমাকে ঘুম পারিয়ে দেই শান্তির ঘুম ঘুমা তোকে কোন রাতে আমি ইবাদত করতে দেব না ঘুমা যাই আমি এখন চলে যাই এই স্যার স্যার এই স্যার আপনি কি তুমি আমাকে চিনবে না তুমি সব কি করছো কেন আমি কি করছি তুমি যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত ইবাদত করতে যাও তোমাকে যে এসে ধোকা দেয় সে কে জানো না কে এসে আমার বন্ধু না সে তোমার বন্ধু না সে এক শয়তান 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 হবে কি ভাবে হ্যাঁ সে শয়তান সে তোমাকে কিছুতেই ইবাদত করতে দিচ্ছে না তুমি যদি এভাবে চলতে থাকো তাহলে তো তুমি জান্নাত পাবে না জাহান্নামে যাবে জাহান্নাম তুমি কি জাহান্নামে যেতে চাও না জান্নাতে না না আমি জান্নাতে যাব আমার ভাইয়া বলেছে তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন তোমাকে ইবাদত করতে হবে কোরআন শরীফ পড়তে হবে নামাজ পড়তে হবে এই শয়তান থেকে বিরেত থাকতে হবে ঠিক আছে তাহলে আজকের থেকে আমি তাই করবো তাহলে কাল ফজর থেকে কিন্তু তুমি ইবাদত করা শুরু করে দিবে কেমন ঠিক আছে আর কখনো ভুলে ওই শয়তানের ধোকায় তুমি পড়ো না তাহলে কি এতদিন আমি শয়তানের ধোকায় বলেছিলাম না ওর সাথে আর বন্ধুত্ব রাখা যাবে না এখন থেকে আমাকে আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হবে